পরে
কি হইতো
আইন না
যে
মানে যদি
পঁয়ষট্টি ছয়
ওই মালটা বস্তা তোমার সাততলা উঠে দাও, মালটা সাততলা উঠে দাও,
বাষট্টি এক
তারপরে
পঁয়ষট্টি
সবারই করে দেওয়া।
তেষট্টি সাত।
আপনি এটাই কম মনে হয় এগুলো কাটতে ফেলা দেয় আমার লুঙ্গি। আপনি এক কাম করেন, আপনি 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 মানুষের টাকা নেন এই লুঙ্গি আমার কাছে, আপনি আমার লুঙ্গি দিয়ে তোলা দিতেন। আপনি কি বেজালটা করছেন দোকান বন্ধ করে তোলাইছেন কইছেন করে? আপনি যেরকম মানুষের
রোজা নাই তো এই কারণে এই অবস্থা। রোজা না থাকলে এই অবস্থাই হবে। এত এখন হুদো উস টাকার।
জাপানি মাল দিয়ে জাপানি মাল।
রোজা রাখলে আরো বেশি হতে ভালো লাগে,
হ্যাঁ, উদে দে
না রাখলে আরো বেশি হতে ভালো লাগে।
উদে উদে উস টাকা দিয়েছে।
তো এই যে বকশি বুকসি দেন
তুমি কি আমার দোকানের স্টপ নাকি?
ভাই, এই এই মুহূর্তে আইতাছি ব্যাগটা খালি কইরা মার্কেটে সব চুরি পোলার টাকা দিয়ে টান দিব, প্রত্যেকটা ব্যবসার টাকাও দিব, আবার বিলিংয়ের টাকাও দিব।
বাষট্টি এক। হ্যাঁ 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 বুঝি না কি হয়েছে কি হয়েছে? এই হিরণজি এদিকে আয়। এই হিরণজি এদিকে আয়।
আমি কি
হ্যাঁ
ওই দোকানটা দেখে ভালো।
দেশের সবচেয়ে ভালো
আর এটা কেন দেয়া লাগবে এটা
এটা লাই ঠিক আছে।
না আইসো ওদিকে আইস ওই যে লাইয়াতে লন লাইন লন।
এই
কত লাগে?
আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার মাল রেডি করতেছি, এই যে অল্প বাকি। হ্যাঁ অল্প বাকি, টাকা পাইছি, টাকা পাইছি, টাকা পাই গেছি। জি, এই যে মাল এখন চলে যাবে, সমস্যা নাই, বেশি বেশি।
না না
আচ্ছা, মাল ফাটাই দিতেছি, সমস্যা নাই। এই কিছুক্ষণ মনে করেন যে কত আজ গেলে পনেরো মিনিট লাগবো। আরে ভাই, এখন তখন যেটা বিকেলে তখন একই কথা, ট্রান্সপোর্টে মাল তো নিব রাত্রে, ট্রান্সপোর্টে তো মাল এখন নিব না। হ্যাঁ, তো আমি এখন রেডি করতেছি আর কি আপনার মাল, আরেকজনের মাল অলরেডি দিয়ে দিছি, এখন আপনার মাল রেডি করতেছি। আচ্ছা, হ্যাঁ ভাই, মাল তো মাল তো মনে করেন যে সবসময় দিতেছি, আপনি তো বুঝতে পারেন। মালিকের কোনো কমপ্লেন আছে? যেখানে মালের কমপ্লেন নাই, যেখানে কোনো সমস্যা নাই, না আমারও কোনো কমপ্লেন নাই, আপনি টাকা দিতেছেন, আমি মনে করেন যে ঠিকমতো টাকা পাইতেছি, সমস্যা নাই। আপনি মাল পাইতেছেন, আমি টাকা পাইতেছি, অসুবিধা নাই। হ্যাঁ, মার্কেটের থেকে দুশো টাকা ওরও অনেক কম আছে, পার পিসে কম, আপনি তো দেখা করেন, আপনি যাচাই করছেন না? আপনার না ওইদিন বললেন যে কজন তো মাল নিলেন, মাল নেবার পরে দেখা গেছে ওই মালে বলছে একখান দিয়ে দিছে আরেকখান, পরে মাল ফেরত পাঠাইছেন, পরে এটা নিয়ে অনেক ঝগড়া হলো, আপনি করলেন না? তো আমি কি আপনাদের বলতে বলতে বলছি, বলে ভাই আপনারা কি আপনার কারোর লোক ঝগড়া করছেন, কেউ কি আপনার খারাপ মাল দিচ্ছে? আপনি আপনার বলছেন, আপনি নিজে বলছেন নিজের থেকে যে মানিক ভাই আপনার মাল ঠিক আছে, অন্য জনের মাল কিনছি শান্তি পাই নাই, আপনার তো মাল কিনে এখন শান্তি পেতেছি ভাই, আপনি বলছেন না? কথার কাছে মিল আছে বলছেন না আপনি? জি, সম্পর্ক তো ঠিক আছে ভাই, সম্পর্ক তো একটা, আমি তো বলতেছি না সম্পর্ক নাই, ব্যবসা হইলেও সম্পর্ক থাকবো, না হলেও সম্পর্ক থাকবো, সমস্যা নেই, কিন্তু কথার কাছে মিল থাকতে হবে ভাই। ব্যবসা তো ব্যবসাই ভাই, বিজনেসের লোক কোনো ফ্যামিলি নাই, বিজনেসের লোক কোনো ভাই ব্রাদার নাই, মা বাপ নাই। জি জি,
আমগো দিকে তো আমাদের
সম্পর্ক থাকবো, কোনো সমস্যা না ভাই, অসুবিধা নাই, কিন্তু কথার কাজে মিল থাকতে হইব।
নরম। আমরা এদিকে চলে
আপনার লোক কথা লোক কাজের লোক মিল পেয়েছি, আপনি মাল অর্ডার দিয়েছেন, হিসাব করছি, টাকা টাকার অ্যামাউন্ট করছি, আপনি টাকা ভাড়া দিয়েছেন, আমি মাল ভাড়া দিয়েছি, আপনিও মিল পেয়েছেন, আমি মিল পেয়েছি।
দিয়ে আমি
জি, সবার সাথে এই ধরনের অসুবিধা নাই। যাদের সাথে মিল পায় না তাদেরকে পরবর্তীতে মাল দিই না, এটাই হলো আমার নিয়ম। ঠিক আছে ভাই, আবার অর্ডার দিলে এই যে ঈদের আগে মনে করেন যে কি ছাব্বিশ রোজার আগে অর্ডার দিলে তাহলে পাইবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপনি দুই লাখ টাকা ভাড়া দিন, সমস্যা নাই।
বিশেষ করে
দুই লাখ টাকা ভাড়া দিয়ে আমি মাল রেডি করে রাখবো, সমস্যা নাই।
কয়েকটা মানুষ আছে তাদের
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, মাল রেডি করতেছি ভাই, ওই রোজার দিন তো টাইম হলো কম। জি, আসরের আগে তোমার বন্ধ করে দিই। আচ্ছা আচ্ছা, আপনার টাকা আমি বুঝে পাইছি, আপনি তো কমপ্লেন করে নাই ভাই, আপনার টাকা বুঝে পাই না। আপনি ব্যাংকে টাকা পাঠা দিয়েছেন, মানে মেসেজ আই গেছে, অসুবিধা নেই ভাই। সলিড কাস্টমার দেখে তো মনে করেন যে মাল দিতেছি, আমিও তো সলিড। আপনি কোন দিন কি মাল ইয়ে ইয়ে পাইছেন তো? আচ্ছা ঠিক আছে, সবসময় ঠিক থাকবো ভাই। আচ্ছা ঠিক আছে, ও ও।
হ্যালো।